হ্যালো বন্ধুরা, আমি কাজল তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রশ্ন উত্তর। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম চা চাষ শুরু হয়? Option A Darjeeling, B Kerala, C Assam, D Tamil Nadu. সঠিক উত্তর সি আসাম। পরের প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? অপশন এ মঙ্গল, বি বৃহস্পতি, সি শনি, ডি ইউরেনাস। সঠিক উত্তর বি বৃহস্পতি। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ ইউরিয়া তৈরি করে? অপশন এ কিডনি, বি ফুসফুস, সি যকৃৎ, ডি পাকস্থলী। সঠিক উত্তরটি হবে অপশন সি যকৃৎ। পরের প্রশ্ন, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? Option A Uranus, B Neptune, C পৃথিবী, ডি শুক্র। সঠিক উত্তর বি নেপচুন। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Indira Gandhi, B Droupadi Murmu, C Pratibha Patil, D Sarojini Naidu. সঠিক উত্তরটি হবে অপশন সি প্রতিভা পাটিল। পরের প্রশ্ন, মানবদেহে হিমোগ্লোবিনের কাজ কি? অপশন এ রোগ প্রতিরোধ, বি রক্ত জমাট করা, সি হজম করা, ডি অক্সিজেন বহন। সঠিক উত্তরটি হবে অপশন ডি অক্সিজেন বহন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয় কত সালে? অপশন এ উনিশশো এগারো সালে, বি উনিশশো তেরো সালে, সি উনিশশো সাতচল্লিশ সালে, ডি উনিশশো পঞ্চাশ সালে।
বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সঠিক উত্তরটি হবে অপশান এ উনিশশো এগারো সালে। পরের প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের মশলা বাগান বলা হয়? Option A Tamil Nadu, B Kerala, C Karnataka, D Andhra Pradesh. সঠিক উত্তরটি হবে অপশান বি কেরল। পরের প্রশ্ন, কোন যন্ত্র বাতাসের গতি মাপে? Option A anemometer, B hygrometer, C barometer, D thermometer. সঠিক উত্তরটি হবে এ অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? অপশন এ কুমির, বি কচ্ছপ, সি তিমি, ডি ডলফিন। সঠিক উত্তর ডি ডলফিন।